ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তের বড় খবরে আমরা নজর রেখেছি চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরিহারা শিক্ষকদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ সরাসরি, পাশাপাশি ওয়াই চ্যানেল থেকে চাকরিহারা যোগ্য শিক্ষকদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুরুতেই চলে যাব নিউজ রুমে, পীযূষ কান্তি নাগের কাছ থেকে জানবো আজকে সুপ্রিম কোর্ট কিভাবে এই পুরো বিষয়টাকে ব্যাখ্যা করলো এবং কি নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। পীযূষ দা।
দেখো, সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি পেল শিক্ষকেরা। নবম, দশম, একাদশ, দ্বাদশ যে শিক্ষকেরা রয়েছেন তাদের পুনরায় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল রাখলেন প্রধান বিচারপতির বেঞ্চ। এই রায় পুনর্বিবেচনার আবেদনের প্রথমেই কিন্তু রাজ্য সরকার এবং পর্ষদের পক্ষ থেকে দাবি করা হয় যে সুপ্রিম কোর্টের রায়ের ফলে যে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় একটি সমস্যা তৈরি হয়েছে। ছাত্রছাত্রীরা বিভিন্ন সম্মুখীন সমস্যার সম্মুখীন হচ্ছেন, ফলে এই অবিলম্বে সুপ্রিম কোর্ট তার রায় পুনর্বিবেচনা করুক। সুপ্রিম কোর্টের বিচার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই সওয়াল পর্ব শোনার পর তিনি ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থার যে মানবিকতার বিষয়টি, সেই বিষয়টির ওপরে তার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এমনটাই তিনি মন্তব্য করেন। এরপরেই তিনি পর্ষদের আইনজীবীর কাছে জানতে চান যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বিজ্ঞপ্তি জারি যে করে যে নিয়োগ প্রক্রিয়া তিন মাস সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি হয়েছে কিনা। এরপরেই রাজ্য এবং পর্ষদের আইনজীবী জানান যে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ ডি এবং গ্রুপ সি এই বিভাগগুলিতে বিজ্ঞপ্তি জারি করতে গেলে সময়সীমার বৃদ্ধির প্রয়োজন, তাই একত্রিশে মের মধ্যে এই বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে বলে তারা আদালতকে আশ্বাস করেন। এরপরেই বিচারপতি নির্দেশ দেন যে একত্রিশে মের মধ্যে পর্ষদকে বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং তারপরেই বিচারপতিদের প্রশ্ন ছিল যে কবের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল জানিয়ে দেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। এরপরেই বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের নির্দেশ যে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের শুধুমাত্র ছাত্রছাত্রীদের যে শিক্ষায় যে সমস্যার বিষয়টির কথা চিন্তা করে তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহালের নির্দেশ জারি করছে সুপ্রিম কোর্ট।
যদিও রাজ্য এবং পর্ষদের পক্ষ থেকে গ্রুপ ডি এবং গ্রুপ সি অর্থাৎ নন অশিক্ষক কর্মীদের চাকরি বহালের বিষয়টি তুলে ধরা হলে বিচারপতির পরিষ্কার মন্তব্য যে এক্ষেত্রে আদালত কোনোভাবেই কনসিডার করছে না। তার কারণ গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগের ক্ষেত্রে যথেষ্ট অযোগ্যদের ভিড় রয়েছে, এটা আদালত উপলব্ধি করতে পেরেছে। তাই আদালত গ্রুপ সি এবং গ্রুপ ডি অশিক্ষক কর্মীদের ক্ষেত্রে আগের রায় বহাল রাখছে, অর্থাৎ তাদের কোনোভাবেই চাকরি থেকে পুনরায় যোগের কোনো সম্ভাবনা থাকছে না একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
পীযূষ দা আমাদের সঙ্গে থাকবেন, আমরা এবার সরাসরি চলে যাব। একটু আগে যেমনটা বলছিলাম যে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল ওয়াই চ্যানেল থেকে। শুভঙ্কর, যোগ্য চাকরিহারা শিক্ষকরা তোমার সঙ্গেই রয়েছেন। আজকে যেভাবে আবেদনে সাড়া দিল আদালত এবং যা যা বলা হলো এবং যে পর্যবেক্ষণ শীর্ষ আদালতের, তা নিয়ে তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো।
একেবারে দেখো, পীযূষ দা একদিক থেকে কিন্তু পুরোটাই বললো, অর্থাৎ আইনি যা প্রক্রিয়া চলেছে, যে নির্দেশ চলেছে সেগুলো, এবং তারপর আমি এই মুহূর্তে ওয়াই চ্যানেলে রয়েছি। আমার সঙ্গে একদিকে যেরকম যোগ্য শিক্ষকরা রয়েছেন, একই সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন তারাও রয়েছেন। আমি প্রথমে যোগ্য শিক্ষক যিনি রয়েছেন তার কাছে যাব। আজকে যে রায়, তাতে কি স্বাভাবিকভাবে সাময়িক স্বস্তি পাচ্ছেন?
না, এটা কোনো সাময়িক স্বস্তি নয়, তো আমাকে ডেডলাইন দিয়ে দেওয়া হলো একত্রিশ তারিখে তোমার মৃত্যুদিন, একত্রিশে ডিসেম্বরে তোমার মৃত্যুদিন হবে। এটা কি মানা যায় নাকি কখনো? আমি তো পরীক্ষা ব্যবস্থা দিয়ে পরীক্ষার মধ্যে দিয়েই আমি চাকরি পেয়েছি, সেখানে আমি আমাকে যদি সুপ্রিম কোর্ট বলেন যোগ্য, আবার বলছেন পরীক্ষা পদ্ধতিটাই বাতিল, পরীক্ষা পদ্ধতিটাই ঠিক নেই, তাহলে আমি যোগ্য হলামটা কি করে যদি পরীক্ষা পদ্ধতিটাই ঠিক না থাকে? তাহলে উনি যখন আমাকে বলছেন যোগ্য, তার মানে পরীক্ষা পদ্ধতি কোথাও না কোথাও ঠিক ছিল, এবং অযোগ্য উনি নিজেই বলছেন যে অযোগ্যও আছে, that is যোগ্য এবং অযোগ্য উনি নিজেই সেপারেট করে দিচ্ছেন। আবার আমাকে বলছেন যে পরীক্ষা ব্যবস্থার ঠিক নেই বলে আপনার টার্মিনেশন একত্রিশে ডিসেম্বর, সেটা কি করে? কিন্তু নিজেই নিজের দ্বিচারিতা করছেন, উনি নিজেই নিজের দ্বিচারিতা করছেন, উনি নিজেই নিজের কথার ভায়োলেট করছে, এটা মানা যায় না। আর এখানে আজকে যে রায় দিল তাতে করে তো অযোগ্য অযোগ্যদেরকে উনি নিজেই বলছেন আছে, তাহলে তাদেরকে সেপারেট লিস্ট দিয়ে দিক না, ওপেন টু অল করুক সবার সামনে যে কারা কারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে সবার সামনে নিয়ে আসুক, সারা ভারতবর্ষ সারা পৃথিবীর লোক দেখুক তারা যে কারা অযোগ্য আর কারা যোগ্য। আর যোগ্য যদি উনি নিজেই বলছেন, তাহলে আমাকে কেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উনি টার্মিনেশন লেটার দেবেন? একত্রিশে ডিসেম্বরে গিয়ে আমি লং টাইমের জন্য আমি চাকরি করব।
তারা বলছেন যে যেহেতু স্কুলগুলোতে এখন এই মুহূর্তে পরিস্থিতি যা উদ্ভূত পরিস্থিতি, পড়াশুনো করানোর লোক নেই, স্টুডেন্টরা হাহাকার করছেন, ছাত্রছাত্রীরা হাহাকার করছেন, শিক্ষক শিক্ষিকা নেই, মুখ থুবড়ে পড়ছে শিক্ষা ব্যবস্থা, যেটা মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে, সেটাকে কিছুটা বিবেচনা করে সঞ্জীব খান্নার যে ডিভিশন বেঞ্চ, সে এই সেখান থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের চাকরির মেয়াদ বহাল থাকছে, এবং সেটি কিন্তু বলা হয়েছে।
এটা ঠিক আপনি যেটা বলছেন যে বাচ্চারা স্কুলে টিচার পাচ্ছে না, আমার স্কুলে লাইফ সায়েন্সের টিচার নেই, আমি ম্যাথের টিচার, আমাকে ম্যাথের পাশাপাশি অর্ধেক ক্লাস লাইফ সায়েন্সের নিতে হয়।
কিন্তু বাচ্চারা এই মুহূর্তে লাইফ সায়েন্সের আজ থেকে এই মাসে যে কদিন হলো তিন তারিখের পরে থেকে আজকে লাইফ সায়েন্সের ক্লাস হচ্ছে না স্কুলে। অবশ্যই তার জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত, কিন্তু যেখানে আমার নিজের রুটি নেই, রুটি রোজগারের ব্যবস্থা থাকছে না, সো আমি কি করে বাচ্চাদেরকে সঠিক শিক্ষাটা দিতে পারবো? তো এই রায়টা সাময়িক স্বস্তি হলেও আমাদেরকে ডিভাইডেশন করে দিচ্ছে যে গ্রুপ সি গ্রুপ ডিদের থেকে, এটা হতে পারে না। আমরা একই সঙ্গে ছিলাম, একই সঙ্গে যারা দু হাজার ষোলো সালের যারা যোগ্য ক্যান্ডিডেট, সে গ্রুপ সি হোক গ্রুপ ডি হোক নাইন টেন ইলেভেন টুয়েলভ যাই হোক না কেন, যারা যোগ্য তারা আমরা সবাই একসাথে ছিলাম, আমরা একসঙ্গে আন্দোলন করব। এবং সরকারের কাছে আমাদের এটাই আবেদন আছে যে এইটা সাময়িক স্বস্তি নয়, কিছু আমাকে সঠিক যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে নিয়ে গিয়ে রিভিউ পিটিশনের জন্য আবেদন করতে হবে। আমরা রিভিউ পিটিশন চাই, এটা আমরা মানছি না। এই সাময়িক স্বস্তিটা আমাদের পক্ষে মানা সম্ভব নয়।
একেবারে মধুমন্তী, এবার গ্রুপ ডির একজন রয়েছেন আমার সঙ্গে, যাদেরকে আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে যাদের রিভিউ পিটিশন বা বলা যেতে পারে যে আবেদন ছিল, সেই আবেদন একেবারেই গ্রাহ্য হয়নি। বলা হয়েছে যে শিক্ষকদের স্কুলে ফেরানো হলেও একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নন টিচিং স্টাফ, বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি, তাদের কিন্তু আবেদন শোনাই হয়নি বা গ্রাহ্যই করা হয়নি। আমার সঙ্গে একজন রয়েছেন এরকম। দাদা, যে নির্দেশ আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবেই কি একেবারে মানে আধার দেখছেন? কারণ এর আগেই নির্দেশ দিয়ে বাতিল করা হয়েছিল চাকরি, আজকে একটা আশার আলো দেখা যাচ্ছিল যে হয়তো সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশ আসবে আপনাদের ক্ষেত্রেও, কিন্তু দেখা গেল সেখানে আপনাদের যে আবেদন সেটা গ্রাহ্যই হলো না। কি বলবেন?
আমাদের সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে। প্রধান বিচারপতিও আমাদের সঙ্গে দ্বিচারিতা করলেন, মুখ্যমন্ত্রী তো করলেন, আমাদের রাজ্য সরকার করেছেন, তারপর প্রধানমন্ত্রীও আমাদের সঙ্গে দ্বিচারিতা করলেন। আমরা group D, group C, non teaching staff বলে হয়তো আমাদের অবহেলিত করছেন, কারণ একই জায়গায় কি করে দুরকম রায় দিতে পারেন উনি। টিচারদের সাময়িক স্বস্তি দিলেও আমাদের সাময়িক স্বস্তি দেননি, কারণ আমরা অবহেলিত, সব জায়গায় আমরা অবহেলিত হচ্ছি। উনি অন্তত চোদ্দ এবং ষোলো নম্বর ধারা ভায়োলেট করলেন, বিচারপতি নিজেই করেছেন, কারণ এক জায়গায় দুটার দুরকম কি করে করেন, সমতার অভাব রয়েছে। নিশ্চয় চোদ্দ নম্বর ধারা কি আছে, সবাইকে সমান অধিকার দিতে হবে, কিন্তু উনি সমান অধিকার কোথায় দিলেন? তাহলে বিচারপতি নিজেই তো এটা লঙ্ঘন করছেন।
কোর্টের অবজারভেশন আজকে বলা হয়েছে যে যারা গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে সেখানে নিয়োগের ক্ষেত্রে দেখা গেছে প্রচুর অযোগ্য তাদের ভিড় ছিল সেখানে, যেই কারণেই হয়তো আজকের এই যে নির্দেশ যে আপনাদের যে আবেদন সেটা পুনর্বিবেচনা করা হলো না। কি বলবেন,
কিন্তু আমরা তো যোগ্য, আমরা তো অযোগ্যতার কোনো প্রমাণ নেই আমাদের বিরুদ্ধে, কোনো এলিগেশন নেই, কোনো কিচ্ছু আমাদের কোনো প্রমাণ নেই যে আমরা অযোগ্য। কিন্তু আমরা যোগ্য হয়েও বিচারপতি আমাদের সঙ্গে দ্বিচারিতা করলেন, আমাদের অন্ধকারে ঠেলে দিলেন, বউ ছেলে মেয়ে নিয়ে পথে বসতে হবে এখন।
কি করবেন এরপরে, কি করবেন আপনারা? ফের আদালতের দ্বারস্থ,
এরপর আমরা সরকারের বিরুদ্ধে এবং এসএসসি অভিযানে আমরা আবার আন্দোলনে সামিল হব।
সেক্ষেত্রে কি আবার আদালতের দ্বারস্থ হওয়ার কোনো জায়গা রয়েছে আপনাদের? কেননা আলটিমেটলি যা বিষয় ঘটছে, যেগুলো ঘটছে তা তো আদালতেই ঘটছে, সেখানে কি পুনরায় এই আইনের পথে বা আদালতের দ্বারস্থ কি হবেন আপনারা?
আমরা আবার আমরা আবার রিভিউ রিভিউ পিটিশন করব। আমাদের আমাদের যত অ- অশিক্ষক কর্মী আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা আবার আইনের পথে রিভিউ পিটিশনেই যাব।
আপনিও কি অশিক্ষক কর্মী?
হ্যাঁ, আমি শিক্ষাকর্মী।
আর সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে আজকে যে নির্দেশ, সেই নির্দেশকে কিভাবে দেখছেন? একটা তো বলা হচ্ছিল যে আজকে হয়তো আপনাদের ক্ষেত্রেও একটা সিদ্ধান্ত হবে, কিন্তু দেখা গেল আপনাদের যে আবেদন, সে আবেদন শোনাই হলো না, গ্রাহ্যই হলো না।
বিচারপতি তো আমাদের যোগ্যদের যোগ্য মর্যাদা দিল না।
কোথায় কোথায় ধীরে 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 বলবো।
হ্যাঁ, বিচারপতি আমাদের যোগ্যদের যোগ্য সম্মান না দিয়ে আশা করি এটা খুবই খুবই খারাপ মানে রায় হয়েছে আমি মনে করি।
আপনারা আদালতে যাবেন পুনরায় এই বিষয়টি নিয়ে?
অবশ্যই আমাদের যে লয়ার আছে তার সাথে যোগাযোগ করে অবশ্যই পুনরায় আবার আদালতে। হ্যাঁ।
একেবারেই একেবারেই মধুমন্তী, তুমি শুনতে পেলে আমরা যাদের সঙ্গে কথা বললাম, যোগ্য শিক্ষক যেরকম রয়েছে এখানে, একই সঙ্গে কিন্তু আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন শিক্ষাকর্মী তারাও রয়েছেন এবং তারা আজকের এই যে নির্দেশ তাতে ব্যাপকভাবে মর্ম।
হ্যাঁ শুভঙ্কর, আমরা শুনলাম তাদের প্রতিক্রিয়া, তারা কি বললেন। আপাতত শুভঙ্কর ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ পীযূষ দা আপনাকেও। সব মিলিয়ে আমরা কথা বললাম আমাদের দুই প্রতিনিধির সঙ্গে, শুভঙ্কর মণ্ডল এবং পীযূষ কান্তি নাগের সঙ্গে।